আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকেও আমার বাসায় মেহমান আসবে। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যেহেতু মেহমান আসবে সেহেতু পটল দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর লাউয়ের খোসা আলু এটা ভাজি করে ফেলবো, আর হচ্ছে পটলের খোসাটা তুলে রাখছি সেটাকে ভর্তা করব। তো চলেন সব কিছু রেডি টেডি করি, কিভাবে কি করি সব কিছু দেখাবো। তো আমার ভিডিওটার সাথে থাকবেন সবাই। প্রথমে সবগুলো তো কাটাকাটি করে নিছি, এখন মাছটাকে বাকি রাখছি। এখন মাছটা কেটে তারপরে ধুয়ে একদম রেডি করে নিব। আর একটু আজকে মাঝখানে কাটছি, কারণ মাছটা অনেক বড়, তো আমি কাটতে গেলে পুরো হাত থেকে পিছলে যাচ্ছিল এই জন্য। তো যাই হোক, মাছটা কেটে ধুয়ে রেডি করে এখন দুই চুলায় দুইটা বসায় দিচ্ছি। এক চুলায় মানে মশলা বসায় চুলাটাকে এ করে রেখে মানে কড়াইটা পাঠায় দিছি আরেক চুলায়। পাঠায় দেওয়া বলতে শুধু এক্সচেঞ্জ করা। আমার ডান পাশে সব মশলা থাকে, তো ডান পাশে আমি একটা চুলাতে মশলা টশলা দিয়ে পরে আরেক চুলাতে ওইটা বসায় দিই, মানে সরায় পরে আরেকটা কড়াই বসায় দিলাম। তো তো এটা লাউয়ের জন্য বসায় দিছি। চিংড়ি মাছটাকে দিয়ে একদম এখন একটু কষায় নেব। আর এদিকে পটলেরটাও রেডি করে একদম পটল মাছ সবই দিয়ে দিছি। মানে এটা আসলে কষানোটাও দেখানো হলো না, কারণ একসাথে অনেকগুলো যেহেতু রান্না বান্না আর তাড়াতাড়ি করেও রান্না করতেছি, দুপুরবেলা মেহমান খাওয়া দাওয়া করবে বাসায় এসে। তো এই তো আমার লাউয়ের তরকারিটাও হয়ে গেছে, ওদিকে ইলিশ ইলিশ মাছটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে এইটা করে নেব, মানে ওই যে পটলের খোসাটা একটু হালকা একটু সিদ্ধ করে নিব লবণ দিয়ে, তারপরে এটাকে আমি আবার হচ্ছে তেলের মধ্যে দিয়ে পরে ভাজবো। আর এক পাশে মানে পটল সিদ্ধ করতে দিছি, আর একটা চুলাতে যে ভাজিটা করে নিলাম। ভাজিটা আর একটু হবে, হলে শেষ। তো এই তো ভাজিটা রেডি টেডি করে এখন পটলের কাজ করব। মানে ভাজিটা একদম বেড়ে নিছি, বেড়ে তারপরে যে পটল টটল যেটা আছে সব একবারে, একটু কালি জিরাটাও দিব, কারণ কালি জিরাটা এভাবেই আমি খাওয়া মানে খাই। আর হচ্ছে এমনি নর্মালি কালি জিরাটাও বাটি, কিন্তু আজকে মনে হলো যে একটু পটলের সাথে দিয়ে দিই, খারাপ লাগবে না, কারণ আমি এটা বেশ কয়েকবার এভাবেই করে খাইছি।
তো যাই হোক, টেবিলে খাবার টাবার রেডি করে দিয়ে পরে পটলটাকে একটু ব্লেন্ড করে নিছি, কারণ সাবা সাবা হয়ে যাচ্ছিল, বাটতে গেলে হাতও ব্যথা করতেছিল। তো একটু হালকা মানে ব্লেন্ড করে পরে পাটায় বেটে একদম মানে ক্লিন করছি, মানে একদম মানে মিহি করছি, ক্লিন না সরি, মিহি করে দিছি। তো এখন শুধু সরিষার তেলটা মিশিয়ে দিলেই হয়ে গেল। আর পটলের ভর্তা করছি যেহেতু পাটায় পরে একটু ভাত ভাত তুলে নিয়ে নিব, মানে ভাত মাখায় নিব। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।